বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হতাশ হতাশ লাগছে? বেরিয়ে গেছে আমাদের গুচ্ছ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় কিংবা বরিশাল বিশ্ববিদ্যালয় বের হবে হবে করছে। তার কারণে বদলে যাচ্ছে প্রশ্নপত্রের প্যাটার্ন। অন্যদিকে আগে থেকেই জানা আছে খুব বেশি কঠিন প্রশ্ন আসে জাহাঙ্গীরনগরে। কোথা থেকে যে সাধারণ জ্ঞান আসে মাথার 3 হাত উপর দিয়ে প্রশ্ন দেখলে উড়ে চলে যায়। এরপর আমাদের বিইউপিতে প্রশ্ন নাকি হবে ইংরেজিতে, আর ঢাকা বিশ্ববিদ্যালয় সে তো আমাদের স্বপ্নের জায়গা। সো এত এত সমস্যা আর সেই সকল সমস্যার সমাধান নেই। আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি আমরা প্যানাসিয়া পাবলিকেশন। এবারে তোমাদের জন্য প্যানাসিয়া পাবলিকেশনসের পক্ষ থেকে অনন্য এক আয়োজন সাপ্লিমেন্ট। প্রতিটি বিষয়ের সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি প্রত্যেকটি বিষয়ের জন্য অসাধারণ সব সাপ্লিমেন্ট নিয়ে হাজির হয়েছে আমরা। কি আছে এ বইতে? চলো প্রথমেই কথা বলি সাধারণ জ্ঞান নিয়ে। সাধারণ জ্ঞানের এবারের যে সাপ্লিমেন্টটি বেরিয়েছে অসাধারণ একটি বই, যেখানে মাত্র 100 পৃষ্ঠার মধ্যে পুরো সাধারণ জ্ঞানের সিলেবাস কাভার করার এক দুঃসাহসী প্রচেষ্টা হাতে নেওয়া হয়েছে। কেমন করে তারা শেষ করবে আমরা সবাই জানি। এমন কিছু টপিক আছে যেগুলো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আসে। ধরে নাও উপজাতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর এখান থেকে প্রশ্ন হবে। আবার ধরে নাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয় নিজের সম্পর্কেই অনেক কিছু জিজ্ঞেস করে। তাহলে কমন আরেকটি বিষয় ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে প্রশ্ন। তাহলে এই জাতীয় যতগুলো বিষয় কমন আছে সবগুলো বিষয় একদম অল্প পরিসরে মাত্র 100 পৃষ্ঠার মধ্যে নিয়ে এসে নতুন একটি বই আনা হয়েছে, যেটি হচ্ছে সাপ্লিমেন্ট প্যানাসিয়া সাধারণ জ্ঞানের জন্য। তুমি ভাবছো আমি তো আগেই জিকে প্যানাসিয়া কিনে ফেলেছি, তুমি ভাবছো আমি তো দেশ সেরা কোনো কোচিং সেন্টার হয়তোবা ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ে সবগুলো শিট দারুণভাবে পড়ে ফেলেছি, অথবা আমি তো খুব ভালো কোনো একটি বই থেকে পুরো সাধারণ জ্ঞান কাভার করে ফেলেছি, তাহলে আমার জন্য কি বইটি দরকার আছে? অবশ্যই দরকার আছে। তুমি যেখানে পরীক্ষা দিতে যাও না কেন সবগুলো শিট কি নিয়ে যাওয়া সম্ভব? তুমি যেখানেই যাও না কেন জিকে প্যানাসিয়া কিংবা অন্যান্য মোটা মোটা সাধারণ জ্ঞানের বই সেখানে কি নিয়ে যাওয়া সম্ভব? উত্তরটা হচ্ছে একদমই না। অথবা তুমি একটু ভেবে দেখো তো, পরীক্ষার আর মাত্র বাকি আছে 1.5 মাসের কাছাকাছি, বিইউপির পরীক্ষার আর মাত্র বাকি আছে এই ধরো সর্বসাকুল্যে 15 দিনের মতো কিংবা 10 দিনের মতো। তাহলে এই অল্প সময়ে সবগুলো আমাদের শিট আবার রিভাইজ করা কি সম্ভব? আবার কি আমাদের জিকে প্যানাসিয়া কিংবা অন্যান্য মোটা মোটা বই পুরোটা পড়া সম্ভব? উত্তর হচ্ছে একদম না। তাহলে আমি রিভিশন দিব কেমন করে? সাম্প্রতিকের যে এত এত ঘটনা ঘটলো, জুলাই বিপ্লবের মতো অসাধারণ একটি বিপ্লব সংগঠিত হলো, ডক্টর মুহাম্মদ ইউনূসের মতো ব্যক্তি ক্ষমতায় এলো, নতুন করে মন্ত্রিসভা হলো, বাংলাদেশের একজন ব্যক্তি বাবর আলী উঠে গেল এভারেস্টের চূড়ায়, নতুন এসব বিষয় জানতে হবে না? আবার আমাদের অতি প্রিয় মানুষ ডোনাল্ড ট্রাম্প কাকা, উনি আবার নির্বাচনে জিতে গেল, আমাদের কমলা হ্যারিস কাকিমা উনি নির্বাচনে হেরে গেল, এগুলো আবার পড়তে হবে না?
এগুলো তো আগের কেনা সেসব বইতে নেই, এগুলো তো কোনো কোচিংয়ের শিটে নেই, সাম্প্রতিকের এইসব জ্ঞান আমি পাবো কোত্থেকে? আর ঠিক তাই তো সব প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছে সাপ্লিমেন্ট প্যানাসিয়া। কি আছে এতে? এতে চমৎকার করে 30 দিনে ভাগ করে পুরো সাধারণ জ্ঞানটা তোমার রিভিশন দেওয়া হবে। কেমন করে 30 দিন ভাগ করেছে? চমৎকার প্রশ্ন হতে পারে। প্রথম 9 দিনে এতদিন যা ঘটেছে সাম্প্রতিক চমৎকার করে দেয়া আছে। এরপর পরের 9 দিনে আমাদের এতদিন বাংলাদেশ নিয়ে তুমি যা পড়েছো তার রিভিশন পার্ট, পরের 9 দিনে আন্তর্জাতিকের রিভিশন পার্ট, 3 নং 27, আর এরপর বাকি আছে 3 দিন। বাকি 3 দিনে গুচ্ছের জন্য পড়ে ফেললে মৌলিকটা। তাহলে চমৎকার করে 30 দিনে হয়ে গেল সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ প্রস্তুতি। আর এই বইটির চমৎকার সব পৃষ্ঠা, এই পৃষ্ঠাগুলোতে তুমি দাগাতে পারবে চমৎকার করে। আবার চাইলেই বইটি একটু মোচড় দিয়ে ঠুকিয়ে নিতে পারবে প্যান্টের পকেটে, কোনো অসুবিধা নেই। আর দামের কথা ভাবছো আগের মতো 300, 400, 500 অনেক টাকা হবে? একদমই না, মাত্র 100 টাকা কিংবা 120 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই বইটি। তাহলে আর দেরি কেন? মাত্র হাতের সময় আছে 30 দিনের মতো। 30 দিনে 30টি দিন ভাগ করে করে পড়ে ফেলার জন্য সাম্প্রতিক, আন্তর্জাতিক, বাংলাদেশ এবং মৌলিক রিভিশন দেওয়ার জন্য, সাম্প্রতিক পড়ার জন্য, যেখানে যেখানে তুমি যাবে সেখানে বইটি নিয়ে যাওয়ার জন্য কিনে ফেলো আমাদের সাপ্লিমেন্ট প্যানাসিয়া। আর ভুলতে বসো না কিন্তু, এই বইটির সাথে আরও একটি জিনিস ফ্রি কিন্তু থাকছে। সেটি আবার কি? কোনো কিছু যখন তুমি বুঝতে পারবে না, কেমন করে তুমি সেটি বুঝবে? মনে করো শিটের কোনো কিছু বা এই বইটির কোনো কিছু বুঝতে পারছো না, তার জন্য আছে ফ্রি ক্লাস। এই বইটি কিনলেই তুমি পেয়ে যাবে অবশ্যই 3টি ফ্রি ক্লাস। তাহলে চলে আসো বইটি কিনে আমাদের ক্লাসে। কথা হবে ক্লাসে, পড়া হবে বই থেকে, আর কথা হবে প্যানাসিয়ার সাথে। ধন্যবাদ তোমাদের সবাইকে।